দিনহাটা শহরে সাত সকালে ভীমরুলের কামড়ে অসুস্থ হয়ে পড়লেন ৭ পথচারী। শনিবার সকাল আনুমানিক ৮টা নাগাদ ঘটনাটি ঘটেছে দিনহাটা পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বোর্ডিং পাড়ায়। জানা গিয়েছে, এলাকার একটি গাছে ভীমরুলের চাক রয়েছে। এদিন সকাল থেকে রাস্তার লোক দেখলেই উড়ে এসে হুল ফুটিয়ে যাচ্ছে একসঙ্গে ৫ থেকে ৬টি করে ভীমরুল। সকাল থেকে এখনো পর্যন্ত ৭ জন ভীমরুলের কামড়ে অসুস্থ হয়েছে বলে খবর। এদের মধ্যে ৫ জন গুরুতর অসুস্থ হওয়ার কারণে হাসপাতালে চিকিৎসাধীন। এরা হলেন নিরুপম হোসেন, রেসাজুল ইসলাম ও তার স্ত্রী আলতাফ হোসেন, ইসরাফিল মিয়া। ভীমরুলের আতঙ্কে বোর্ডিং পাড়া রোড দিয়ে যাতায়াত এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে। খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে।
আজকে সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, বোর্ডিংপাড়া মসজিদ পার হয়ে রিতেশ দার বাড়ির সামনে, রিতেশ উকিল, ওখানে একটা ভেমরুলের চাক ছিল। খুব সম্ভবত কোনো পাখি টাখি বা অন্য কিছু তাড়া দিয়েছে। ভেমরুলগুলো একদম রাস্তার মধ্যে ভর্তি করেছিল। যখন আমি ক্রস হচ্ছিলাম, আমাকে একদম মানে ছাপিয়ে ধরেছে। আমার স্ত্রীর সঙ্গে ছিল, ওকেও ছাপিয়ে ধরেছে। ও হসপিটালে, আমিও হসপিটালাইজ।
কেমন রয়েছেন এখন?
এখন আছি অনেকটাই ভালো ফিল করতেছি।
আপনার স্ত্রী কেমন রয়েছে?
আছে, উনি অনেকটা বেটার ফিল করছে।
কতটা কামড় দিয়েছে আপনাকে?
আমাকে 5টা ভেমরুল কামড় দিয়েছে, ওকে 4টা কামড় দিয়েছে।
আপনার স্ত্রীকে? কী নাম আপনার?
আমার নাম রেশাজুল ইসলাম।
আপনার স্ত্রীর নাম?
তাজমিনা সিদ্দিকী।
বাড়ি কোথায়?
বাড়ি 16 নম্বর ওয়ার্ড, গ্রামের বাড়ি নাজিরহাট।
কিভাবে কামড়ালো আপনাকে?
হ্যাঁ,
কি কামড়ালো আপনাকে?
ভেংরুল, ভেংরুল ওগুলো নির্দেশে বলে ভেংরুল। আমি রাস্তা দিয়ে যাইতেছি, যে হঠাৎ করে পিছন পাশে যেয়ে একদম এক ঝাঁক মাথার মধ্যে আর পিঠের মধ্যে পড়ে গেছে। পড়ে যায় তো শ্বাসটা তার ইয়ে মারি দেয়, শ্যালটা মারি দেয়, আর আমি থাকতে পারি না। তারপরে কত কি ইয়ে করার পর ইয়েটা ছাড়িয়ে গেছে। আর তখন শুনে আসে এই হাসপাতালে আমাকে একজনে ভর্তি করালো। আমার ওইখানে সেন্সের অবস্থা হয়ে গেছে ওই মাছের কামড় খেয়ে।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল মিয়া।
স্কুল যাওয়ার জন্য 6:30টায় বেরোইছি। সেই সময় ওই চণ্ডীবাড়ি, যে চণ্ডী মন্দির, ওই অমর উকিলের বাড়ির বিপরীত পাশে ওই একটা ভেমরুল মানে চাক, ওইখানে এসে এক ঝাঁক ধরলো আর কি। তা আমার যেহেতু হেলমেটটা ছিল, কিন্তু কাঁচ তোলা ছিল, সেই সময় আমি স্লো করি আর কি কাঁচটা নামার জন্যে, এবং স্টার্ট বন্ধ হয়। সেই সময় এক ঝাঁক এসে ধরছিল এবং ওখানে তাড়াতাড়ি চারটা কামড় দিছে, একটা হাতে, দুইটা বুকের মধ্যে, একটা পিছন মাথায়।
এখন কীরকম অবস্থায় রয়েছেন আপনি?
এখন ঠিক আছে, ওই ইয়ে আছে, ব্যথা অল্প আছে। তা আমি, হ্যাঁ, আমি স্কুল গিয়ে সই করে তারপর ইমার্জেন্সিতে আসলাম যে ব্যথা, ওখানে কিছু প্রাথমিক চিকিৎসা নিতে হবে।
হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
তাই এখানে এসে ওনারা বললো যে মানে ইঞ্জেকশানটা নিয়ে যান, এবং পরে দেখি ভর্তিও ইয়ে হয়েছে। পরে ডাক্তারবাবু নস্কর আসছে, তা ডাক্তারকে বললাম, ডাক্তার ছুটি দিবে না, যে অবজার্ভে রাখবে। তা যেহেতু আমার বাড়ির পাশে, তাই আমি একটু নিজে ইয়ে করে আমার রিক্সে এসে মানে ওখানে বাড়িতেই রেস্ট নিব।
আচ্ছা, কজনকে কামড়িয়েছে?
এখানে যেটা ইয়ে 7 জন আছে, কেউ স্বামী স্ত্রী ও ওয়াক মানে মর্নিং ওয়াক করার জন্যে ছিল, সেই সময়ও তাদেরকে কামড় দিছে এবং একজন তো এমন ইয়ে তাকে 30টার মতো কামড় দিছে, সে ও হসপিটালাইজ ইয়ে আছে এখন।